নমস্কার বন্ধুরা, আলোচনা চলছিল বছরের শেষ 4 মাস কেমন যাবে। এখানে কিন্তু আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মেষ লগ্ন মেষ রাশি কি কি সমস্যা আসতে পারে বছরের শেষ 4 মাসে, এবং এই বছরের শেষ 4 মাসে আপনি কি কি ট্রাভেলের মধ্যে পড়তে পারেন সেটা আলোচনার আজকের বিষয়। এবং এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে শেষ 4 মাসে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন। যারা এখন অবধি ভালো ভিডিওটি দেখেননি যে বছরের শেষ 4 মাসে কি কি ভালো হতে পারে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে এবং অবশ্যই ভিডিও সেকশনে গেলে আপনি ভিডিওটি পেয়ে যাবেন, দেখে নেবেন। দেখুন, আমি এখানে একটি ডায়াগ্রাম অঙ্কন করেছি এবং ডায়াগ্রামে প্রত্যেকটি গ্রহের অবস্থান খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু এখানে আমি লিখেছি, এবং সেটা অনেকটা সময় সাপেক্ষ কাজ। এবং আপনারা জানেন যে এই ডায়াগ্রাম দেখেই আমি আপনাদের অ্যানালাইজ করব, কোনো হাওয়ায় কথা বলে যাব না, এই হবে সেই হবে ইত্যাদি হবে। এখানে কিন্তু পুরো বিশ্লেষণ করে আমি আপনাদের বলবো কি কি সমস্যা আসতে পারে। তো প্রথম যে বিষয়টা আমাদের দেখতে হবে, ভালোর অনেক কিছু আছে মেষ লগ্নের, খারাপ বের করাটাই মুশকিল, তবুও তার মধ্যে খারাপ বিষয়গুলোকে আমাদের খুঁজে বার করতে হচ্ছে, যেটা অবশ্যই আপনাদের ট্রাভেল দিতে পারে। তো প্রথমে যে দেখুন, আমি প্রথম যেটা বলবো, যেটা বর্তমান যে সময়টা চলছে সেপ্টেম্বর এবং অক্টোবরের আগের যে সময়টা, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ অবধি বাংলার ভাদ্র মাস, এখানে কিন্তু গ্রহণযোগ চলছে। এবং যদি দেখেন এই গ্রহণযোগটা চলার জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ফাটকায় কিন্তু এই মুহূর্তে লস হওয়ার সম্ভাবনা আছে। এবং এই ফাটকায় লসের বিষয়টা যদি দেখি, এটা কিন্তু আপ টু কিন্তু 15ই সেপ্টেম্বর অবধি খুব স্ট্রং থাকছে, 15 থেকে 17ই সেপ্টেম্বর অবধি। এবং আপনারা যদি দেখেন 18-19 তারিখের পর থেকে এই ফাটকায় লস হওয়ার কিছু সম্ভাবনা থেকে অনেকে কিন্তু মুক্তি পাবেন। সন্তান যারা ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে এই যে বাংলার ভাদ্র এবং আশ্বিন এই 2 মাস এবং প্লাস এখানে কার্তিক মাস, এই 3টে মাস, বাংলা মাস কেন, সূর্যের যে রাশি পরিবর্তন হয়, আমাদের যে হিন্দু ক্যালেন্ডার সেটা সূর্যের রাশি পরিবর্তনের ভিত্তিতে সৌর ক্যালেন্ডার এবং চন্দ্র ক্যালেন্ডার হিসেবে দেখা হয়। তো সেক্ষেত্রে বাংলার যে 3টে মাস ভাদ্র, আশ্বিন এবং কার্তিক, এবং আমি এখানে অগ্রহায়ণ মাসটাও বাদ দিতে পারি না কেন, সূর্য অষ্টমে যাবে। এই বিষয়টায় কিন্তু আপনাদের সন্তান নিয়ে কিছু চিন্তা ভাবনা থাকতে পারে, সন্তান নিয়ে কিছু বেশি চিন্তা থাকতে পারে। আমি আশ্বিন মাসটাকে খুব খারাপ বলবো না, কিন্তু তুলনামূলক ভাদ্র মাস, এখানে কার্তিক মাস এবং বাংলার অগ্রহায়ণ মাস, সন্তান যারা ক্যারি করে আছেন তাদের হেলথের দিকটাও খেয়াল রাখতে হবে, এবং যাদের সন্তান আছে সন্তানের বিষয়ে কিন্তু বিশেষ কেয়ারিং থাকতে হবে। এর মানে এই নয় যে সন্তানের জীবনে কিছু উন্নতি হবে না, তার উন্নতি প্রোগ্রেস এগুলো হতে থাকবে, কিন্তু তার হেলথ এবং যারা সন্তান ক্যারি করে আছেন তাদের হেলথের বিষয়টা সময়টা খেয়াল রাখতে হবে। আমি সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আমি কিন্তু বছরের শেষ 4 মাসকে অবশ্যই কিন্তু কিছুটা আমি ডিসেম্বর মাসটা যদি বাদ দিই, আমি আপ টু এখানে কিন্তু ডিসেম্বরের যে 15 তারিখের আগে অবধি যে সময়টা, সেই 15 তারিখের আগে অবধি সময়টা প্রেমের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল পাবেন আমি বলতে পারি। কারণ এই বছরের শেষ 4 মাস বিশেষত আপনাদের যাদের মেষ লগ্ন তাদের ক্ষেত্রে আমি বলবো, শুধুমাত্র আপনি সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে যদি গ্রহণযোগ না থাকে তার আগে ভালো ফল পাবেন, কিন্তু সাধারণভাবে যদি গ্রহণযোগ আপনার থাকে তাহলে কিন্তু এই সময়টা মানে আগস্টের শেষ থেকে সেপ্টেম্বর অবধি একটু খেয়াল রাখবেন। গ্রহণযোগ না থাকলে এই সময়টা ভালো ফল পাবেন। কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে আরম্ভ করে মানে ধরে রাখুন 15 থেকে 17ই সেপ্টেম্বর এরকম কম বেশি রেজাল্টটা পাবেন। মানে বাংলার আশ্বিন মাস, বাংলার কার্তিক মাস, বাংলার অগ্রহায়ণ মাস, এই যে সময়কালটা, এই সময়কালটা কিন্তু আপনি প্রেমের ক্ষেত্রে কিছু ঝঞ্ঝট, কিছু পরিবর্তিত পরিস্থিতি, প্রেমে কিন্তু বিচ্ছেদ আসা, প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে পার্টনারের মন আপনার থেকে সরে যাওয়া, তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ প্রেমে ঘটা, সন্দেহবাতিক বিষয়গুলো এই মুহূর্তে প্রেমের ক্ষেত্রে আসতে পারে। এই ক্ষেত্রে কিন্তু মেষ লগ্ন প্রেমের ক্ষেত্রে দুর্বলতা ফেস করবেন এবং যারা এই মুহূর্তে সমস্যা ফেস করতে শুরু করেছেন এই মুহূর্তেই দেনান্দের আপনার অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন এবং সেখানে কিন্তু হয়তো আপনি প্রেমের বিষয়টা টিকিয়ে রাখতে পারবেন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে অন ফোন টেলিফোনিক কনভারসেশন করতে পারেন, আসতে পারেন চেম্বারে, বিস্তারিত ডিটেল সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে একটা নির্ভরযোগ্য আলোচনা পাবেন এবং সময়ের কোনো বাধ্যবাধকতা নেই। বিস্তারিত আলোচনা, আপনার যা যা প্রশ্ন আছে জানানো হবে। এই নয় যে শুধু প্রেম জানতে এসেছেন বাকি কিছু বলা হবে না, তা নয়, সমস্ত বিষয়গুলো বলা হবে এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক, সন্তোষজনক হবে। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, অনেকেই জানেন, আমরা সবাই স্ক্রল করতে করতে হারিয়ে ফেলি কখন কোনটা দেখছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে অবশ্যই যুক্ত রাখবেন, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রেমের বিষয়ে আমি এটুকু বলতে পারি, আর একটু আপনারা ঝঞ্ঝট ঝগড়াঝাটি বিবাদ অশান্তিতে পড়লে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। এটা হচ্ছে নেগেটিভ পয়েন্টের মধ্যে আসছে। পরবর্তী কি নেগেটিভ পয়েন্ট থাকছে দেখুন, পরবর্তী ক্ষেত্রে আমি বলবো মঙ্গল অষ্টমে সক্ষেত্রে হচ্ছে, এটা খুব ভালো বিষয়, কিন্তু অন্যান্য দিকে ভালো ফল দিল, যেটা আমি ভালো ভিডিওতে বলেছি। 27শে অক্টোবর থেকে আরম্ভ করে 7ই ডিসেম্বরের যে সময়টা, চোট আঘাত প্রবণতা ভীষণভাবে বাড়বে, চোট আঘাতের টেন্ডেন্সি বাড়বে। গাড়ি চালানো থেকে আরম্ভ করে আপনার কোনো রিস্কি কাজ করা বা বাড়িতে চলাফেরার ক্ষেত্রেও আপনাকে কিন্তু চোট আঘাতের বিষয়ে সচেতন থাকতেই হবে। এই জায়গাটা আপনাদের কিন্তু মাথায় রাখা খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি। চোট আঘাতের টেন্ডেন্সি এই সময় বাড়বে এবং এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে টাইম ফ্রেমটা এখানে দেখতে পাচ্ছেন, 27শে অক্টোবর থেকে গোলাপি রঙের লেখা আছে, 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর, আপ টু 7ই ডিসেম্বর অব্দি এই সময়টা খেয়াল রেখে চলতে হবে। পরবর্তী বিষয়টা কি, শুক্র নিচস্থ। শুক্র নিচস্থ একটা খুব ভাইটাল পয়েন্ট। শুক্র নিচস্থ হচ্ছে আগামী 9ই অক্টোবর এবং শুক্র নিচস্থ থাকবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। 2রা অক্টোবর থেকে শুক্র আবার সক্ষেত্রী হবে। এই যে শুক্র নিচস্থ থাকছে, শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ। আপনাদের ক্ষেত্রে কি কি, সঞ্চয়ের অধিপতি, দাম্পত্য অধিপতি, সোশ্যাল নেটওয়ার্কের অধিপতি, আত্মীয় স্বজন, ফ্যামিলি ইত্যাদি অধিপতি, বাচনভঙ্গির অধিপতি, আরো হাজারো বিষয় করা হয়, সেগুলো আমি আসছি না। মূল যে কারণগুলো বলবো, এখানে কিন্তু শুক্র যেহেতু নিচস্থ হচ্ছে, মেয়েলি রোগ কিন্তু বাড়বে, বিশেষত ফিমেল অর্গান রিলেটেড রোগগুলো বাড়বে। এছাড়া পেটের সমস্যা, লিভার, কিডনি রিলেটেড ক্রনিক সমস্যাগুলো বাড়ার সম্ভাবনা আছে। এবং বর্তমানে মানে আগস্টের শেষ থেকে শুক্রকেতু যোগ চলছে, পেটের গোলমাল, গ্যাস অম্বল এগুলোর সমস্যা অনেকে কিন্তু ভুগতে পারেন। এবং অবশ্যই এই অক্টোবরের সময় থেকে আরম্ভ করে 2রা নভেম্বরের সময় অবধি, মানে 9 অক্টোবর থেকে 2রা নভেম্বরের সময় অবধি সম্পর্কে সমস্যা টানাপোড়েন বাড়বে। যাদের জন্মছকে স্পেশালি শুক্র নিচস্থ আছে তারা তো সমস্যায় থাকবেন। দাম্পত্য অশান্তির প্রবণতা বাড়বে, দাম্পত্য সুখে কিছুটা হানি হতে পারে, দাম্পত্য সুখের বিষয়ে পার্টনারের সঙ্গে আপনার ঝগড়া বিবাদ অশান্তি বা তার হেলথ নিয়ে কিছু সমস্যা বাড়তে পারে, কোনো আত্মীয় স্বজনের সঙ্গে মতবিরোধ হতে পারে, কোনো বিষয়ে প্রকল্পে টাকা ইনভেস্ট করতে হলে অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে এই মুহূর্তে করতে হবে। এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে আর কি কি নেগেটিভ পয়েন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন সূর্য নিচস্থ একটা পয়েন্ট আপনাদের সপ্তমে, যদিও সূর্য বাংলার কার্তিক মাসে নিচস্থ হচ্ছে, তো এই সূর্য নিচস্থটা আমি এটুকু বলবো এটা বিবাহ সংযোগ বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে ভালো ফল দেবে, কিন্তু দাম্পত্য জীবনে মাঝে মাঝে একটু ইগো ক্লাস ঘটাবে। এই ইগো ক্লাসটা বাংলার কার্তিক মাসে একটু ঘটতে পারে, খুব সামান্য বিষয় হলো, এটা কিন্তু বলে দেওয়াটা দরকার এবং এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খেয়াল রাখা জরুরি বলে আমার মনে হয়েছে। এর বাইরে নেগেটিভ পয়েন্টগুলো দেখুন খুব বড় নয়, যেগুলো আমি মাসিক রাশিফল আপনাদেরকে বলে দেবো, যে মাসিক রাশিফল সংক্রান্ত বিষয় আমি আলোচনা করব। তবে একটা কথা বলবো যে বুদ্ধি নাশ, অর্থাৎ আপনার কমিউনিকেশন গ্যাপ, বুদ্ধি নাশ, কোনো ডিসিশনে আসতে পারছেন না, স্ট্রং ডিসিশনে আপনি কিন্তু সমস্যায় পড়ছেন, এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু আসতে পারে মূলত অবশ্যই কিন্তু এখানে 24শে অক্টোবর থেকে আরম্ভ করে এখানে ফার্স্ট 23শে নভেম্বর পর্যন্ত সময়টা একটু দুর্বল থাকবে। তারপরে আবার কিন্তু আমি অবশ্যই কিছুটা সময় দুর্বল বলবো 6 ডিসেম্বর থেকে আরম্ভ করে 29শে ডিসেম্বর, এই যে সময়টা আমি আরেকবার টাইমটা বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 24শে ডিসেম্বর থেকে আরম্ভ করে, মাফ করবেন, 24শে অক্টোবর থেকে আরম্ভ করে 23শে নভেম্বর পর্যন্ত সময়টা ডিসিশন মেকিং একটু দুর্বল থাকবে। প্লাস এখানে কিন্তু আবার এখানে 6 ডিসেম্বর থেকে আরম্ভ করে 29শে ডিসেম্বর কিছু বিষয় আপনার ডিসিশন মেকিং বা তাড়াহুড়ো করে হিসাব নিকাশে ভুলভ্রান্তি, বুদ্ধি ঠিক প্রয়োগ করতে পারছে না, বুদ্ধি নাশের যোগ, স্কিন অ্যালার্জি রিলেটেড সমস্যা, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তো এই জাতীয় বিষয়গুলো আপনাকে আমি সতর্ক করব। বাকি জায়গাগুলোর ক্ষেত্রে বৃহস্পতি বক্রি হচ্ছে, বৃহস্পতি যদিও উচ্চস্থ থাকছে, কিন্তু বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি বক্রি হবে কবে? 11ই নভেম্বর থেকে টানা 120 দিন, মানে 2026-এর প্রায় ফেব্রুয়ারি অবধি থাকছে। তো এই 11ই নভেম্বর থেকে যে সময়টা থাকছে, যাদের জন্মছকে মেষ লগ্ন এবং বৃহস্পতি বক্রি আছে, পিতাস্থানে ভাগ্যস্থানে কিছু বাধা থাকবে, যেটা যখন চাইছেন সেটা কিন্তু অন্যভাবে হবে। এর মানে এই নয় যে আপনি প্রাপ্তিযোগ হারাবেন, তা নয়, বৃহস্পতি চেষ্টা বল বাড়াবে, কিন্তু বৃহস্পতি কিন্তু উল্টোপাল্টা খরচ করাবে, ধুম করে কোথাও ইনভেস্ট হয়ে গেল, ঘুমের একটু ডিস্টারবেন্স করবে, বা কিছু বিষয় আপনার হয়তো কোনো একটা কাজ এদিকে ওই কাজটা এক্সপেক্ট করছিলেন, হলো অন্য কাজ, মানে আপনার ঠিক তাল মিলিয়ে চলতে পারছে না, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি কিছুটা থাকবে। এই ছিল আমাদের প্রেডিকশন। অবশ্যই আপনারা আরও জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং ভালো যে পয়েন্টগুলো সেগুলো ফুটে উঠছে এন্ড স্ক্রিনে ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।